রেমালের দিন সুন্দরবনের পরিস্থিতি। ঝড়ের সময় আমি বাঁধের কাছে এগিয়ে গিয়েছিলাম দেখতে কী পরিস্থিতি হয়। যেখানে এসেছি এখানে তিনখানা নদীর মুখ, তিনখানা নদীর মুখ এখানে। কিছু মানুষ এসেছে এখানে বাঁধে মাটি দেওয়ার জন্য। ওই যা দাঁড়িয়ে আছে ওরা বাঁধ অ্যাকচুয়ালি বাঁধে মাটি দেবে বলে এসেছে। চারিদিকে জল থই থই করছে। বাঁধের গায়ে পলিথিন দেওয়া ছিল, সব উল্টো অপর পাশে করে দিয়েছে। বা নদীর দিকে আর নেই, নদীর দিকেই দেওয়া ছিল। বাঁধের পরিস্থিতি যেমন ভালো নয়, তেমনি ও আকাশের পরিস্থিতিও ভালো নয়। ওয়েদার ভীষণ খারাপ, বাঁধ তেমনও ভীষণ খারাপ। ওই এক দাদা আসছে বস্তা নিয়ে, মাটি ভরে রাস্তায় দেওয়া হবে।